স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা বিষয়ে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 50টি MCQ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, বাউল সম্প্রদায়ের প্রাচীন ধারার প্রবর্তক কে ছিলেন? উত্তর হবে জগমোহন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আসার প্রবল চান্স রয়েছে, সেগুলো কিন্তু পাশে তারকা চিহ্ন করে উল্লেখ করা আছে। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগে, আধুনিক কালে কে প্রথম বাউল গান সংগ্রহ করেছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনের দাগে প্রশ্ন, মারিফত এবং গরজি শব্দের অর্থ কী? মারিফত শব্দের অর্থ হচ্ছে পন্থা এবং গরজি শব্দের অর্থ হচ্ছে মনের মানুষ। চার দাগে প্রশ্ন, বাউল শব্দের উৎপত্তি ঘটেছে কোন শব্দ থেকে? উত্তর হবে বাতুল শব্দ থেকে। এই বাতুল শব্দের অর্থ উন্মাদ বা বায়ুগ্রস্ত। পাঁচের দাগে প্রশ্ন, ভারতচন্দ্র ছাড়া বিদ্যাসুন্দর কাব্যটির রচয়িতা কে? বা রাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা লাভ করেন কে? বা কালীকীর্তন কাব্যের রচয়িতা কে? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, ভক্তের আকুতি পর্যায়ের পদে কে কৃতিত্ব দেখান? বা নিম খাওয়ালে মা নিম খাওয়ালে চিনি বলে কার রচিত গান? বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, কোন শাক্ত কবি কবিরঞ্জন নামে প্রসিদ্ধ? উত্তর হবে রামপ্রসাদ সেন, শাক্ত কবি রামপ্রসাদ সেন। ছয়ের দাগে প্রশ্ন, গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, কেবল আশার আশা, আমার উমা সামান্য মেয়ে নয়, বলো মা আমি দাঁড়াই কোথা, এই গানগুলো কোন শাক্ত কবির গান? উত্তর হবে রামপ্রসাদ সেন। পরবর্তী প্রশ্ন, সাধকরঞ্জন নামক তান্ত্রিক কবিতা গ্রন্থটি কার লেখা? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, কোন শাক্ত কবির আগমনী ও বিজয় পর্যায়ে রচিত পদগুলি উৎকৃষ্ট? বা মজিল মোর মন ভ্রমরা, আমি কি হেরিলাম নিশি স্বপনে, ওরে নবমী নিশি না হইওরে অবসান, কবে যাবে বলো গৌরীরে আনিতে, এই গানগুলো কার রচনা? উত্তর হবে কমলাকান্ত ভট্টাচার্য, শাক্ত কবি কমলাকান্ত ভট্টাচার্যের রচনা। এরপর আটের দাগে প্রশ্নে আমরা চলে যাব।
রাজা রামমোহন রায় কোন শাক্ত কবির কাছে গান শুনতেন? বা কে ও বিরহে হর হৃদি পরে হর মন হরে মোহিনী কার লেখা গান? উত্তর হবে কালী মির্জা। এই কালী মির্জার আসল নাম হলো কালিদাস চট্টোপাধ্যায়। 9 থেকে প্রশ্ন, গিরি গৌরী আমার এসেছিল কার গান? উত্তর হবে জনপ্রিয় পাঁচালিকার দাশরথী রায়। 10 থেকে প্রশ্ন, গিরি কি অচল হলে আনিতে উমারে কার রচনা? উত্তর হবে নিধুবাবু। নিধুবাবুর আসল নাম হচ্ছে রামনিধি গুপ্ত। 11 থেকে প্রশ্ন, কোন অবিচারে আমার পরে করলে দুঃখের ডিক্রি জারি কার লেখা গান? উত্তর হবে রামপ্রসাদ সেন রচিত গান। 12 থেকে প্রশ্ন, গীতিকা বলতে কি বোঝায়? উত্তর হবে নৃত্য সহযোগে কবিতা গাওয়া হলো গীতিকা। 13 থেকে প্রশ্ন, ময়মনসিংহ গীতিকা কার সম্পাদনায় কে কবে প্রকাশ করেন? উত্তর হবে দীনেশচন্দ্র সেনের সম্পাদনায় 1923 খ্রিস্টাব্দে দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ গীতিকা প্রকাশ করেন। ময়মনসিংহ গীতিকা কার প্রচেষ্টায় সংগৃহীত হয়েছিল এবং কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে চন্দ্রকুমার দে প্রচেষ্টায় ময়মনসিংহ গীতিকা সংগৃহীত হয়েছিল এবং সৌরভ পত্রিকায় এই ময়মনসিংহ গীতিকা প্রকাশিত হয়েছিল। 15 থেকে প্রশ্ন, ময়মনসিংহ গীতিকার উল্লেখযোগ্য দুটি পালার নাম লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে মহুয়া পালা এবং দস্যু কেনারাম পালা। 16 থেকে প্রশ্ন, মনসুর বয়াতি নয়নচাঁদ ঘোষ রচিত পূর্ববঙ্গ গীতিকারা তিনটি পালার নাম লেখো। পূর্ববঙ্গ গীতিকার তিনটি পালার নাম লেখো। উত্তর হবে কমলাপালা, কঙ্কপালা ও লীলাপালা। পরবর্তী প্রশ্ন 17 দাগে, বৌদ্ধ ধর্মের সঙ্গে শৈব ধর্মের মিশ্রণে কোন ধর্মের উৎপত্তি হয়? উত্তর হবে নাথ ধর্ম। নাথ সাহিত্যের দুটি শাখার নাম কি? উত্তর হবে 1 নম্বর গোরক্ষ বিজয়, এর অপর নাম হচ্ছে মীনচেতন। 2 নম্বর হচ্ছে গোপীচন্দ্রের গান, এর অপর নাম হচ্ছে ময়নামতির গান। 19 দাগে প্রশ্ন, গোরক্ষ বিজয়ের মূল কথা কি? উত্তর হবে সংসার ধর্মের পরাজয় ও সন্ন্যাস ধর্মের বিজয়। 20 দাগে প্রশ্ন, মীনচেতন বা গোরক্ষ বিজয় এর কবি হলেন, কবির নাম কি? উত্তর হবে ভীমসেন রায়, তিনি প্রাচীনতম কবি। এছাড়া অন্যান্য উল্লেখযোগ্য কবি হলেন শেখ ফয়জুল্লাহ, শ্যামদাস সেন। 21 দাগে প্রশ্ন, ময়নামতির গান পুঁথি কে কবে আবিষ্কার করেন? কে আবিষ্কার করেন? উত্তর হবে গিয়ারসন সাহেব রংপুর থেকে আবিষ্কার করেন।
পরবর্তী প্রশ্ন, ময়নামতির গান বা গোপীচন্দ্রের গানের কবিকে? উত্তর হবে দুর্লভ মল্লিক এবং ভবানী দাস। 23 দাগে প্রশ্ন, নাথ সাধকদের মূল লক্ষ্য কী ছিল? উত্তর হবে মহাজ্ঞান। 24 দাগে প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম স্মরণীয় ধর্ম সংস্কার মুক্ত মানবীয় প্রণয় কাব্য কোনটি? উত্তর হবে আরাকান রাজসভার কবি দৌলত কাজীর লেখা লোর চন্দ্রানী বা সতী ময়না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর 25 দাগে প্রশ্ন, মগ রাজবংশের অন্তর্গত রোসাংদের মাতৃভাষা কী ছিল? উত্তর হবে আরাকান। 26 দাগে প্রশ্ন, চট্টগ্রামের বা রোসাং রাজসভার দুজন বিখ্যাত মুসলমান কবির নাম কি? উত্তর হবে দৌলত কাজী এবং সৈয়দ আলাওল। 27 দাগে প্রশ্ন, আশরফ খানের অনুগ্রহে দৌলত কাজী কোন কাব্য রচনা করেন? উত্তর হবে সতী ময়না বা লোর চন্দ্রানী। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, দৌলত কাজী লেখা কাব্যের নাম কি? উত্তর হবে সতী ময়না বা লোর চন্দ্রানী। পরবর্তী প্রশ্নটা আমরা চলে যাব। লোর চন্দ্রানী নামক অসম্পূর্ণ কাব্যটিকে সম্পূর্ণ করেন কোন মুসলমান কবি? উত্তর হবে 1659 খ্রিস্টাব্দে সোলেমানের আদেশে ও আরাকান রাজ চন্দ্র সুধর্মার নির্দেশে কবি সৈয়দ আলাওল দৌলত কাজীর লেখা লোর চন্দ্রানী বা সতী ময়না নামক অসম্পূর্ণ কাব্যটির সম্পূর্ণতা দান করেন। পরবর্তী প্রশ্ন 29-এর দাগে, বাংলাদেশে স্বাধীন নবাবী আমল শুরু হয় কবে? অষ্টাদশ শতাব্দীতে। 30-এর দাগে প্রশ্ন, সৈয়দ আলাওলের শ্রেষ্ঠ কাব্যকীর্তি কোনটি বা সৈয়দ আলাওল রচিত একটি রোমান্টিক প্রণয় কাব্যের নাম কি? উত্তর হবে পদ্মাবতী। এই কাব্যটি রচিত হয়েছিল 1659 খ্রিস্টাব্দে। মাগন ঠাকুরের নির্দেশে আলাওল উক্ত কাব্যটি রচনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন 31-এ দাগে সত্যনারায়ণ পাঁচালী বা পীর গাথা গ্রন্থটি কার রচনা? উত্তর হবে আরিফ এবং অন্য কবি ফৈজুল্লাহ রচনা। 32 দাগে প্রশ্ন, রুকনুদ্দিন বরবক শাহ মালাধর বসুকে গুণরাজ খাঁ উপাধি কোন কাব্য রচনার জন্য প্রদান করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বা মালাধর বসুর ভাগবত অনুবাদটির নাম কি? উত্তর হবে শ্রীকৃষ্ণ বিজয়।
পরবর্তী প্রশ্ন, ভাগবতের প্রথম অনুবাদ কাব্য হল? উত্তর হবে শ্রীকৃষ্ণ বিজয়। বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদককে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস অনুদিত রামায়ণ কি নামে পরিচিত? উত্তর হবে শ্রীরাম পাঁচালী বা কৃত্তিবাসী রামায়ণ নামে পরিচিত। 36 থেকে প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ কোথা থেকে মুদ্রণ সৌভাগ্য লাভ করে? উত্তর হবে শ্রীরামপুর মিশন থেকে। এরপরে পরবর্তী প্রশ্ন 37-এর দাগে, শ্রীরাম পাঁচালী গ্রন্থটি কবে রচিত হয়? উত্তর হবে ভক্তি ও করুণ রসে সমৃদ্ধ পাঁচালী ঢঙ্গে রচিত শ্রীরাম পাঁচালী কাব্যটি পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধে রচিত হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন 38 দাগে, চৈতন্যোত্তর যুগের কোন রামায়ণ উল্লেখযোগ্য? উত্তর হবে নিত্যানন্দ আচার্য রচিত অদ্ভুত আচার্যের রামায়ণ। 39 প্রশ্ন, কোন রামায়ণ অনুবাদক কবিভূষণ অভিধায় অভিহিত হন বা ভূষিত হন? উত্তর হবে ফকির রাম। 40 দাগ প্রশ্ন, বাংলা মহাভারত রচনা শুরু হয় কবে? উত্তর হবে আনুমানিক ষোড়শ শতাব্দীতে। 41 দাগ প্রশ্ন, চৈতন্যমঙ্গল গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে জয়ানন্দ। পরবর্তী প্রশ্ন, শ্রী চৈতন্যদেব যে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি পাঠ করেছিলেন তার প্রমাণ মেলে কোন গ্রন্থ থেকে? উত্তর হবে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে। 43 থেকে প্রশ্ন, ভাগবতের দশম ও একাদশ স্কন্ধ অবলম্বনে রচিত শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি কবে রচিত হয়? উত্তর হবে 1473 থেকে 1480 খ্রিস্টাব্দের মধ্যে। মালাধর বসুর জন্মস্থান কোথায়? উত্তর হবে বর্ধমানের কুলিন গ্রাম। 45 থেকে প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারত রচনা শুরু হয় কবে? আনুমানিক ষোড়শ শতাব্দীতে। 46 থেকে প্রশ্ন, পাণ্ডব বিজয় বা ভারত পাঁচালী বা পরাগলী মহাভারত নামক গ্রন্থটি কে রচনা করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, পরাগল খাঁর নির্দেশে কে পরাগলী মহাভারত কাব্যটি রচনা করেন? বা কোন কবি কাব্য মধ্যে কবীন্দ্র উপাধি ব্যবহার করেন? উত্তর হবে কবীন্দ্র পরমেশ্বর বা পরমেশ্বর দাস। এরপরে 47 প্রশ্ন, পাণ্ডব বিজয় কাব্যটি কবে রচিত হয়? উত্তর হবে ষোড়শ শতাব্দীতে। 48 প্রশ্ন, জৈমিনী মহাভারতের অনুবাদ করেন কে? বা ছুটি খাঁর নির্দেশে কে মহাভারত বাংলা ভাষায় অনুবাদ করেন? বা মহাভারতের অশ্বমেধ পর্ব এর অনুবাদ করেন কে বা অশ্বমেধ পর্ব গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে শ্রীকর নন্দী। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, অশ্বমেধ পাঁচালী কে রচনা করেন? উত্তর হবে দ্বিজ রঘুনাথ। এবং আজকের শেষ প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে বা কাশীদাসী মহাভারত বা ভারত পাঁচালী কাব্যটিকে কে রচনা করেন বা সপ্তদশ শতাব্দীতে ভারত পাঁচালী কাব্যটি কে রচনা করেন? উত্তর হবে ভারত পাঁচালী কাব্যটি রচনা করেন কাশিরাম দাস। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।